আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। হলুদ দাঁত সাদা করার উপায়। এখন দাঁত সাধারণত কেন হলুদ হয়ে থাকে এবং কালো হয়ে থাকে, এই দুটোটাই নিশ্চয়ই আলোচনা। প্রথমে আসি হলুদ দাঁত সাদা করার উপায়। তো এক্ষেত্রে দাঁত সাধারণত আঘাতজনিত কারণে দাঁত আপনার অনেক সময় হলুদ হয়ে থাকে। সুতরাং আঘাতজনিত কারণে যদি আপনার দাঁত হলুদ হয়, সেক্ষেত্রে আপনাকে রুট ক্যানেল করাতে হবে। ফুল ট্রিটমেন্টটাকে আপনাকে ডক্টরের অ্যাডভাইস মোতাবেক করাতে হবে, আর আপনার রুট ক্যানেল করাতে হবে। এবং যদি দেখেন যে না, পান খাওয়ার কারণে হয়ে থাকে, পান খাওয়ার কারণে যদি দেখেন তীব্রভাবে আপনার দাঁত হলুদ হয়ে গেছে, সেক্ষেত্রে আপনি স্কেলিং করালেই হবে। আর যদি দেখেন ক্যারেচিং পড়ে গেছে, দাঁতের মধ্যে চতুর্দিকে ক্যারেচিং পড়ে গেছে, এক ধরনের প্রবণতা দেখা দিচ্ছে, সেক্ষেত্রে আপনি ফিলিং করে নেবেন। সেক্ষেত্রে আপনি যদি যে কোনো ডক্টরের কাছে যাবেন, ডেন্টিস্টের কাছে, সেই আপনাকে করে দিবে। এবং সাধারণ অবস্থায় এটা যদি আপনি কোনোটাই না করতে চান, সেক্ষেত্রে আপনার সেন্সোডাইন রিপিট যেটা আছে, রিপেয়ার, সেন্সোডাইন রিপেয়ার যেটা আছে, ওইটা আপনি প্রতিদিন ব্যবহার করতে পারেন প্রাথমিক চিকিৎসার জন্য, ঠিক আছে? এই সেন্সোডাইন রিপেয়ারটা হাতের মধ্যে নিয়ে সম্পূর্ণ দাঁতের এরিয়ার মধ্যে আগে লাগাবেন, লাগাইয়া 2 মিনিট রেখে দিবেন, ঠিক আছে? অর্থাৎ হাতে নেবেন, নেওয়ার পরে সম্পূর্ণ দাঁতের ভিতরে এরিয়ার দিকে লাগাবেন, লাগানোর পরে 2 মিনিট রেখে দেবেন, 2 মিনিট পরে ব্রাশ করবেন, ব্রাশ করবেন এভাবে সকালে এবং রাত্রে, সকালে খাবারের আগে এবং রাত্রে খাবারের পরে দুইবার ব্যবহার করতে থাকবেন বেশ কিছুদিন। আলহামদুলিল্লাহ 1 মাস ব্যবহার করলে আপনি খুব ভালো ফল পেয়ে যাবেন। আর যদি সবচেয়ে ইফেক্টিভ হবে, সর্বপ্রথম আমি আপনাকে যে প্রসেসটার কথা বলছি, এরপর আছে সাধারণত দাঁত হলুদ হয়ে গেলে কেরেচিংয়ের পদ্ধতিটা অনেক বেশি ব্যয়বহুল, ঠিক আছে? অনেক সময় দাঁত কালো হয় কেন? দেখেন, দাঁত কালো হয় আপনার মিষ্টি জাতীয় খাবার যদি আপনি বেশি গ্রহণ করেন, অর্থাৎ প্রোটিন এবং মিষ্টি জাতীয় খাবার যদি কেউ বেশি গ্রহণ করে তাহলে তার দাঁত কালো হয়ে যায়। সেক্ষেত্রে আপনি স্কেলিং করে নিতে পারেন, ডেন্টিস্টের কাছে যে স্কেলিং করে নিলে আপনি দাঁতের সমস্যা থেকে আপনি অনেকটাই নিরাময় পেয়ে যাবেন ইনশাআল্লাহ তাআলা। দাঁতের ব্যাপারে সর্বোচ্চ সতর্কতা অবলম্বন করতে হবে, তাহলে আল্লাহর রহমতে আমরা আমাদের দাঁতের সুরক্ষিত রাখতে পারবো। কারণ এখন ঘরে ঘরে দাঁতের সমস্যা মানুষ সাফার করতেছে। আসসালামু আলাইকুম।